ইনো মিজানুর রহমান গেছে, আরো কতজন মারা গেছে, আহাদ মারা গেছে, শিবলু মারা গেছে, সবে আমরা ডেমনস্ট্রেশন করছি। এখন যদি আপনারা সব আস্তে আস্তে যাইন তো আমরা এটা সাকসেসফুল হইতো না। আমরা সবাই মিলিয়ে আমরা ডেমনস্ট্রেশন দিতে হইব। আমরা
কোথায় কোথায় যাবেন আপনারা?
আমরা আর এখান থেকে হাঁটিয়া প্লেজাতে যাব, ওই বাংলা প্লেজা যেটা, ওই ইয়ের সামনে 101 এবং লিবার্টি কর্নার।
এটা উদ্যোক্তা কারা?
ওই বিজনেস অ্যাসোসিয়েশন এবং আমরা সবাই, আমরা এই কমিউনিটি সবাই, বাঙালি কমিউনিটি সবাই মিলে আমরা উদ্যোগ নিতেছি এবং এটা আমাদের জন্য প্রয়োজন। আমরা যখন একে অন্যের সাথে একে সাথে বিপদে না আসি, কালকে আপনার হবে, পরশু আমার হবে, সেই জন্য আমরা সবাই মিলে এটা করতে হবে।
পুলিশে জানান নাই আপনারা এগুলা? পুলিশ প্রশাসনকে জানানো হয়
হ্যাঁ, পুলিশ কিন্তু ওইগুলা শুনেন, আমরা যদি আপনার ভয়েস না আউট করি তো পুলিশ আসে না, পুলিশ আসে কিন্তু চলে যায়। কিন্তু আমরা বলতে হবে পুলিশকে, আমরা এটার অ্যাকশন চাইতেছি। আমরা তাদেরকে বলতে হবে, আঙ্গুল দিয়ে পয়েন্ট আউট করে দিতে হবে, এই ইনসিডেন্টের রেকর্ড আমাদেরকে দেখান।
এই মুহূর্তে ওজোন পার্কে আছি। আমার পেছনে একটা সমাবেশ চলছে, এখানে মুসল্লিরা সমাবেশ করছেন, ওজোন পার্কবাসী বাংলাদেশিরা, এবং তাদের দাবি এখানে যে অপরাধ কর্ম হচ্ছে সেগুলোর বিচার করতে হবে। এখানকার অধিবাসীরা বলছেন এখানে যে প্রিসিংক্ট জটিলতা, থানা বিষয়ক বা পুলিশের সীমানা নির্ধারণ বিষয়ক যে জটিলতা, সেটি নির্ধারণ করা সবচেয়ে জরুরি এবং এখানে একটা পুলিশ ফাঁড়ি দেয়াটা তাদের দাবি। এখানে সার্বক্ষণিক যেন পুলিশ থাকে, কারণ আমার আশেপাশে ডানে বাঁয়ে যেখানেই যাই এদিকে সব বাংলাদেশি এবং আরও আরও যারা জনগোষ্ঠী আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান। তো আমরা আজকে এখানে ওজোন পার্ক এসেছি এবং যে সমাবেশ চলছে সেখান থেকে আল আমান মসজিদ থেকে মুসল্লিরা এসে এখানে এই সমাবেশে যোগ দিয়েছেন।
এই আজকের যে প্রোগ্রামটা আয়োজন করেছে আমরা ওজোন পার্ক এবং সিটি লাইন বিজনেস অ্যাসোসিয়েশন, আমি নিজেও সেই অ্যাসোসিয়েশনের সহসভাপতি। তো আমরা এই প্রোগ্রামটার আয়োজন করেছি আজকে। যারা লাইফস্টাইল ঘটেছে একটা, এটা না শুধু, আর অসংখ্য এ ধরনের ঘটনা অসংখ্য ঘটেছে এখানে, যে কিছু লোক এসে অস্ত্র দেখিয়ে যে আমাদের ডাকাতি করে সব নিয়ে যাচ্ছে। বাট এটা একটা প্রতিকার দরকার, আমাদের সেফটি দরকার। যে আমরা
পুলিশের কাছে যান নাই?
আমরা পুলিশের কাছে গিয়েছি, আমরা পুলিশ কল করেছি যে পুলিশ আসছে, যে পুলিশ আসার পরে কিন্তু বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে, আমার অ্যাঙ্কর ট্রাভেলস এই ধরনের একটা ঘটনা ঘটেছে, বাট আমাদেরকে কিছু নিতে পারে নাই, কিন্তু তারা আক্রমণ করেছে, ভাঙার চেষ্টা করেছে। আমরা পুলিশ কল করেছি, পুলিশ আসছে, দেখছে এবং সে বলছে যে এখানে তো কিছু ভাঙে নাই, আমি কি রিপোর্ট করব। এই ধরনের কথা পুলিশের। তো ঠিক একই ঘটনা যারা লাইফস্টাইলে যেটা ঘটেছে, তারা আসছে আজকে দুদিন ধরেই তারা তদন্ত করতেছে জিনিস, কিন্তু কাউকে এখনও গ্রেপ্তার করতে পারে না এই ঘটনায়।
এই ধরনের ঘটনা কি, এটা তো নিউ ইয়র্কের স্বাভাবিক চিত্র না?
না, এটা খুবই, আমরা একটা উন্নত বিশ্বের একটা উন্নত দেশে বসবাস করি আমরা, এটা কল্পনাও করা যায় না এই দেশে যে এরকম ওই নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি আমরা ব্যবসায়ীরা।
অদ্ভুত ব্যাপার। তো খুনের ঘটনাও ঘটেছে বেশ কিছুদিন আগে, খেয়াল আছে? ওই যে
জি জি, কয়েকদিন আগে এটা দুর্বৃত্তরা একজনকে গুলি করে হত্যাও করেছে এবং এই ধরনের ঘটনা এটা হইতেও পারতো যদি সে কিছু করতো বা প্রতিকার সাথে সাথে প্রতিবাদ করতো, এ ধরনের ঘটনা ওদিনও ঘটতে পারতো।
আচ্ছা, মসজিদে ইমাম খুনের ঘটনা ওই এলাকায়।
জি, 77, এখান থেকে দুই ব্লক মাত্র দূরে। আমরা অতি আশ্চর্যান্বিত এখানে যে আমরা যে কয়েকটা ব্লকের মধ্যে বাংলাদেশি বসবাস করি, এখানে ভিন্ন দেশি খুবই কম। এখানে আপনি চোখে দেখেন, চারিদিকে তাকান, সব বাংলাদেশি আর বাংলাদেশি, কিন্তু না বাংলাদেশি না।
অপরাধীরা তো বাংলাদেশি না,
কিন্তু এই বাংলাদেশি অধ্যুষিতদের মধ্যে এসে ওরা হঠাৎ করে এসে এরকম ইনসিডেন্ট ঘটনা ঘটিয়ে তারা চলে যায়। এবং এর কয়েক মাস আগে যারা লাইফস্টাইলের ঠিক সামনেই দুটা খুনের ঘটনা ঘটেছে এখানে, সে একজনে দুটা খুনের ঘটনা ঘটেছে।
ওই যে প্রেমিক প্রেমিকার।
জি জি জি, সে ওই যারা লাইফস্টাইলের সামনে টহল পুলিশ অন্তত এই বিজনেস এরিয়াতে দরকার।
আমাদের সেফটির জন্য একটা আমি যেটা বলতে চাইছিলাম যে শুধু কি পুলিশ দিয়ে সম্ভব এটা, আর কোনো প্রক্রিয়া আছে কিনা বা আপনাদের নিজেদের মধ্যে সচেতনতা বাড়ানোর এই ধরনের কোনো সাজেশন আছে কিনা? পুলিশের এই তো পুলিশ তো আছে এখানে।
আমরা চেষ্টা করতেছি যে আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা বিজনেস অ্যাসোসিয়েশন এখানে যারা ব্যবসা করতেছি, আমরা প্রায় 200-এর অধিক বাংলাদেশি প্রতিষ্ঠান এই এলাকায় আমরা আছি। তা আমরা সবাই চেষ্টা করতেছি যে অন্তত আমাদের নিজেদের নিরাপত্তার জন্য নিজেরাও কিছু করার জন্য। যেমন কমিউনিটি পুলিশ আমাদের এখানে আছে, তারপর আমরা এটা বৃদ্ধির ব্যবস্থা করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ওকে, অনেক ধন্যবাদ। পুলিশ ছাড়া তো আসলে সবকিছু অচল, পুলিশ থাকতেই হবে। কিন্তু পাশাপাশি আরও কিছু জটিলতার কথা যেটি বলা হচ্ছিল যে এখানে সীমানা সমস্যা আছে, তিনটা প্রিসিংটের
এটা আমরা যে জায়গাটায় ঠিক দাঁড়ায় আছি, সীমানার প্রবলেমটা হলো এর এ পাশটা হলো ব্রুকলিন, এ পাশটা হলো আপনার ওজোন পার্ক, আবার ওজোন পার্ক আবার দুইটা প্রিসেন্ট এখানে।
পার্কেরও দুইটা
তো এখন এখানে আমরা
অপরাধ করে আরেকটাতে চলে আসে সে,
তিনটা প্রিসেন্টের মাঝখানে কোনো ঘটনা ঘটলে আমরা তিনটা প্রিসেন্টকে কল করতে হয় এবং তিনটা থেকে এসে এটার কোন দিকে যায় এটা আমরা বুঝতে পারি না অনেক সময়।
জটিল ঘটনা। ওকে, অনেক ধন্যবাদ পিন্টু ভাই, কথা হবে। Thank you,
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে, আপনিও অনেক কষ্ট করে এখানে এসেছেন। আসলে যেখানে ঘটনা মানে বাংলাদেশিদের জন্য দরকার সেখানে আপনি ছুটে যান, আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই।
thank you, thank you. আপনারা দেখলেন, আপনারা শুনলেন, আপনারা জানলেন যে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ এবং একের পর এক ঘটনা ঘটছে। শুধুমাত্র বাংলাদেশিদের সাথে ঘটছে তা না, সবার সাথে, এখানে যারা যারা আছেন সবার সাথে।
We heard a lot of great passion and Motivation for the community. I just want to say that I stand with you. The Bangladeshi community holds a great place in my heart, and I will do whatever I can to keep you safe.
Thank you. Thank you.
Take care, everybody. Have a safe day.
Everybody for coming out, supporting the community, and thank you, police officer, making the arrest. We want to show this. This is a perfect example, and I just want to, and one more thing, I know our family is our responsibility, our community our responsibility, our borough is our responsibility, our city is our responsibility, our country is our responsibility, global world is our responsibility. I just want to stop genocide.
I just want to have a commitment and our desire that we want to have actions from now. Going forward, do we want to have actions? Yes. Do we want to have actions that is meaningful? Yes. For too long, we have been promised. I'm going to mention the name. In City Hall, I have personally demanded the safety post in front of Matin Restaurant and the H&R Block. This is a strip that's specifically, strategically located that could focus on both sides of Brooklyn and Queens. Mayor Bill de Blasio, he said he would have our precincts, 102, 106, and 75th precinct, looking into it, so they will have this post as soon as possible. He's not the mayor no more, but we have not stopped talking about it, but it has not happened yet. I think security comes with some visual protections. If we have a police precinct satellite post, says NYPD written on it, with some lights on, they might not need to have any physical police in it all the time. They might not to be patrolling all of our neighborhoods, our blocks and our masajids every 10 minutes. This would bring a lot of peace of mind.
The fact is that this is the city line between Brooklyn and Queens, and it's also the line between two different precincts. That's really not going to change because that's just how the borough lines and the command lines are divided. However, we can work to make sure that the precinct that the crime is being committed in could be alerted and not confused by the 911 operator. We could also get more police in our precincts so that there could be a shorter response time when the 911 call comes over. A lot of the times for an increase in response time is because we simply don't have enough police. And we're fighting for more classes. We did reinstitute 3 classes, and I always fight for more police for our precincts. This is the issues that we're seeing here in this community, we're seeing throughout the city.
We get notifications all the time throughout the city, every precinct in the five boroughs. Everyone is seeing the same type of uptick in the very same crimes. And that's because they are crimes that the state assembly, the Senate, and the governor have deemed non-criminal and only misdemeanors. And that makes it impossible to give them any jail time or bail. They're back on the street committing the same crimes over and over again, and it has to end.